হাই বন্ধুরা, welcome to Rono tube channel. তোমরা অনেকে জানো উলুবেড়িয়ায় কালীবাড়ি রাসমেলা হচ্ছে। তো আমরাও একদিন রবিবার থেকে বেরিয়ে পড়েছিলাম। এই ঠান্ডায় ঠান্ডায় বেরোনোর মজাটাই আলাদা। তারপর গিয়ে দেখছি প্রচণ্ড ভিড়, কারণ রবিবার ছিল, অসংখ্য ভিড়, প্রচণ্ড ভিড় ছিল। এটা হচ্ছে কালীঘাটের মানে কালীবাড়ির মেন গেট, দেখতে পাচ্ছ। তার সামনে প্রচুর ভিড় হয়ে আছে। আমরা ঠেলাঠেলি করে কোনো রকম পৌঁছে গেলাম। এখানে আবার ছেলেরা আলাদা, আবার মেয়েরা আলাদা, লাইন লাইন সব করে দিয়েছে, ভালো ভালো সিস্টেম। তো আমরাও আলাদা হয়ে গেছিলাম। তো ধীরে ধীরে আমরা দেখতে থাকছিলাম কত রকম আমাদের ভগবান শ্রীকৃষ্ণ ওর কত রূপ। হ্যাঁ, এই দেখতে পাচ্ছ, এই হলো রাধা কৃষ্ণ, তাদের রাসমেলা। হ্যাঁ, এই হলো রাধা কৃষ্ণ। তারপর আমরা ওইখান থেকে মায়ের দর্শনে চলে গেলাম। একটু না মাকে না দেখলে একটু হয় না, কালীবাড়ি গেছি একটু মাকে দেখবো না তা কখনো হয়? তো মায়ের দর্শন নিলাম, প্রণাম করলাম, তারপর একটু মেলায় ঘুরু ঘুরু করতে চলে গেলাম। ভাবছিলাম এই ডিস্কো, তারপর এই নাগরদোলায় উঠবো, কিন্তু লাইফে একবারই উঠেছিলাম, তারপর ওই প্রণাম করে চলে এসেছিলাম, ব্যাস আর না। সত্যি কথা বলতে কি প্রচণ্ড ভয় লাগে। আমরা শুধু দেখে দেখে উপভোগ করছিলাম, বেশ ভালোই লাগছিলো দেখতে। সবাই অনেকে উঠছে, চড়ছে, চেল্লামেল্লি করছে, ভালো লাগছিল। তারপর একটু মেলায় ঘুরলাম, তেমন কিছু আমরা কিনিনি, শুধু দর্শন করছিলাম। এই দেখতে পাচ্ছ কত সুন্দর ঠাকুর, এটা খুব পছন্দ হয়েছিল। অনেক অনেক ঠাকুর আছে এখানে, আবার অনেক অনেক কিছু আছে এখানে, সবজি আছে, তোমরা চাইলে কিনতে পারো। তারপর আমরা এই ফুল দোকানে চলে এসেছিলাম। অনেক দিন ধরে আমাদের ইচ্ছে ছিল একটা সূর্যমুখীর একটা গাছ নেওয়ার, তো একটা সূর্যমুখীর গাছ নিয়েছিলাম, খুব সুন্দর একটা। তারপর আমরা বিদায় জানালাম আমাদের রাসমেলাকে। বেরোতেই প্রচণ্ড আবার ভিড়, অনেকক্ষণ ধরে লাইন দিয়ে বেরোলাম, দেখলাম প্রচণ্ড ভিড়।
আসলে রবিবার ছিল, সেই জন্য এত লোকজন ভিড়। আর এই বাচ্চাটা ঘুমিয়ে গেছে এত ভিড়ে, এত ঠান্ডায় আসলে গরম গরম লেগে গেছিলো, এতটাই ভিড় ছিল যে। তো তারপর আমরাও বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ 9টা বেজে গেছিলো, কারণ আমরা এসেছিলাম শ্যামপুর থেকে গিয়েছিলাম। তো বন্ধুরা, এটা আমার প্রথম ভ্লগ ছিল। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক করে দিও।